বাঁকুড়ার শালতোড়ায় বিশ্ব হিন্দু পরিষদ শালতোড়া শাখার তরফে রামনবমী উপলক্ষে রামনবমীর শোভাযাত্রা বের করা হলো শালতোড়ায়। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হলো শালতোড়ায় বাইপাস রোডে। এই শোভাযাত্রা শালতোড়া অর্জুনতলা হয়ে, শালতোড়া লিদমোড় হয়ে, পুনরায় তা শালতোড়া বাজার হয়ে শালতোড়া হাসপাতাল রোডের বাইপাস রোডে এসে শেষ হয়। এই শোভাযাত্রায় পা মিলিয়েছিলেন বিশ্ব হিন্দু পরিষদ শালতোড়া শাখার তরফে উপস্থিত ছিলেন অরূপ মণ্ডল, রাহুল গাঙ্গুলি, সুজিত মণ্ডল, আকাশ রায়চৌধুরী সহ বিশ্ব হিন্দু পরিষদ শালতোড়া শাখার সকল সদস্যর পাশাপাশি এলাকার হিন্দু সম্প্রদায়ের সকল বর্গের মানুষজনেরা। একই সঙ্গে উপস্থিত ছিলেন এলাকার মানুষজনেরা। এদিন রামনবমী উপলক্ষে এই বর্ণাঢ্য শোভাযাত্রা চলে 6ই এপ্রিল 2025 রবিবার আনুমানিক বেলা 12টা থেকে দুপুর 2:30টা পর্যন্ত বাঁকুড়ার শালতোড়ায়। বিশ্ব হিন্দু পরিষদ শালতোড়া শাখার সকল সদস্যদের উপস্থিতিতে, একই সঙ্গে হিন্দু সম্প্রদায়ের সকল মানুষের উপস্থিতিতে এই বর্ণাঢ্য শোভাযাত্রা এগিয়ে চলে শালতোড়া বাইপাস রোড হয়ে, শালতোড়ার অর্জুনতলা হয়ে, শালতোড়ার লেনমোড় হয়ে শালতোড়া বাজারের রাস্তায়। উপস্থিত ছিলেন এলাকার মানুষজনের পাশাপাশি বিশ্ব হিন্দু পরিষদ শালতোড়া শাখার সকল সদস্যরা। দেখুন সেই ভিডিও।